Good morning. অল্প জলে মিক্স করে নিয়ে ফেনা করে নিই, তাহলে সেই জন্য পরে
হলুদ দিয়েছি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে, যত ফেটাবেন তত কি হবে বড়াগুলো বেশ। তো এই যে জ্যাকেটটা আমারও যেমন পছন্দ হয়েছে। রনু, এই রন, কি মাছ খাবি? কি মাছ?
পার্ক দেখে জোর করেছে, ওকে স্লাইড চড়াতেই হবে।
তখন কিন্তু সত্যি চুলটা খুব ভালো কেটে দিয়েছে। ও দেখে বলেছে বিরিয়ানি খাবে, তো চলো ভালোই হয়েছে আমাদের রান্না যদিও।
Good morning. বেশ ঠান্ডা ঠান্ডা একটা অনুভব হচ্ছে, মানে গরম চলে গেছে সেটা অনেক দিন থেকেই বুঝতে পারছি। আমি তো অন্তত দু তিন দিন থেকে বুঝতে পারছি যে গরম চলে গেছে, গরম আর নেই। আর ঠান্ডাটা যে আস্তে আস্তে আসছে সেটাও এবার বুঝতে পারছি। তো আমি আগের দিন হরিনামে গেছিলাম, যখন ফেরার পথে এই পাতলা যেটা স্টোলটা আমার সবচেয়ে প্রিয় স্টোল, এইটা নিয়ে এসেছিলাম, ওটা আমার ভীষণ প্রিয়। তো এখন ওই গায়ে দিয়ে বেশ একটা ঠান্ডা অনুভূতি নিয়ে করছি হচ্ছে গিয়ে কফি কফি করছি। আর আরেকটা জিনিস দেখাই, গতকাল রাত্রে ডাল ভিজিয়ে রেখেছি। মিস্টার দেব দুদিন তিন দিন ধরে বলছিল যে খুব ডালের বড়া, মুসুর ডালের বড়া খেতে ইচ্ছা করছে আর বড়ার তরকারি। তো যাই হোক, আমি ডাল কিনে নিয়েছিলাম কালকে, ওই আরামবাগ যে গেছিলাম না আগের দিনের ব্লগে বলছিলাম, ওখান থেকে বেশ ভালো ডাল পাওয়া যাচ্ছিলো, নিয়ে নিয়েছি। তো এখানে একটা জিনিস কি, কফিটা করতে গিয়ে আমার যে ওই যে যেটা দিয়ে হুইস্ক করে, ওই হুইস্কটা দিয়ে বেশ ফেনা হয়, তো এখানে হুইস্কটা নেই। তো আজকে দেখি বেরোবো, বেরোনো আছে, তো আজকে একটা হুইস্ক কেনার ইচ্ছা আছে আমার, তাতে কফিটা বেশ সুন্দর করা যায়। তো এই হচ্ছে এখন ব্যাপার। তো যাই হোক, আজকে এইভাবেই শুরু করলাম একটা নতুন ব্লগ। যারা নতুন আমায় চেনেন না তাদের জন্য বলি, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত।
কিন্তু ফেনা হয়, কিন্তু ওটাতে না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ওটা যখন আমি করি তখন আগেই যেহেতু অল্প জলে মিক্স করে নিয়ে ফেনা করে নিই, তাহলে সেই জন্য পরে কফিটা ঠান্ডা হয় না। নাও এখন কফি চলবে, হ্যাঁ হ্যাঁ, লাগাতার কফি চলবে।
এই এখন শীতকালে যারা কফি খায় না তারাও কফি খাবে।
ঠিক, আমি যেমন চা পার্সন, আমার চাটা আমি চা বেশি খাই, কিন্তু শীতকালে কফি।
আচ্ছা, তুমি তো খেলে না, তুমি কি খাবে?
আমি আমার একটা ওই ইয়ে আছে, কি যেন বলে, আমলকি ইয়ে দিয়ে, যেটা আমলকি কারি পাতা, ওইটা খাবো।
হুম, ঠিক আছে, চলো চিয়ার্স।
চিয়ার্স। আমি করছি। এই যে এটা রেডি, ছেঁকে নিচ্ছি। এটা অবশ্যই ইয়ে দিয়ে, ওটা দিয়ে না মানে ফাইবার সমেত এটা খাওয়া যায় না, ভীষণ মানে বাজে টেস্ট লাগে। হুম, আর এইটাকেই মাঝে সকালবেলা মিস্টার দেব বলবে কি তোমার জুসটা নিয়ে আসো, আর সেটা শুনলে না আমার এত মাথা গরম হয়ে যায়, এটা জুস, এটা একটা বারবার এটাকে ড্রিঙ্ক বলবে, এটাকে জুস বলবে না। জুস শুনলেই আমরা জানি সেটা টেস্টি, এটা একদম টেস্টি লাগে না আমার। তো আপনাদের তো দেখালাম, এর আগেও দেখেছি আমলকি, তারপর হচ্ছে গিয়ে কাঁচা হলুদ, অল্প আদার টুকরো, তারপর হচ্ছে একটু ওটাকে কি বলে, একটা দুটো কালো কালো কি যেন গোলমরিচ, গোলমরিচ, গোলমরিচের গোলমরিচ আর কি, গোটা গোলমরিচ এই সব ভিজিয়ে রেখে হুম সব কিছু দিয়ে কারি পাতা টারি পাতা সব দিয়ে এটা করি। তো খুব ভালো, জানি ভালো জিনিস ভালো খেতে হয় না, তো এই এটাকে ছেঁকে নিয়ে খটখট করে খেয়ে নেবো। গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা বাটবো। তো ছাঁকনির জন্য আমি এবার ছাঁকনি ব্যবহার করছি, ছেঁকে ছেঁকে তুলে এটাকে ভালো করে বেটে নিতে হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ডাল একদম সুন্দর করে বাটা হয়ে গেছে, একটু ঘন ঘন রেখেছি, একটু ইয়ে রেখেছি, বাটা হয়ে গেছে। এবার এটা দিয়ে কিছুটা বড়া করব, আর কিছুটা ওই মানে ডালের বড়া করব আর কি তরকারির জন্য, আর কিছুটা পেঁয়াজ টিয়াজ দিয়ে বড়া, যেরকম ডালের বড়া খায় সেরকম করব। তো এই যে ডাল কিছুটা তুলে রাখলাম, আর কিছুটা একদম ভালো করে ওটা ফেটাতে হবে, মানে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে, যত ফেটাবেন তত কি হবে, বড়াগুলো বেশ সুন্দর হবে। তো গরম করে নিয়েছি তেল, এবার বড়াগুলো ভাজবো তরকারির জন্য।
এই যে দেখুন, খুব ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, আর এইটুকু তুলে রেখেছি, এটা হচ্ছে বড়া খাওয়ার জন্য। ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো। আর এই যে তেল গরম করে নিয়েছি, দিয়ে এবার ডালের বড়াগুলো ভাজবো তরকারির জন্য। খুব বেশি বড় সাইজ করছি না, খুব বেশি বড় বড় ধ্যাবড়া ধ্যাবড়া বড়া ভালো লাগে না, একটু এই সাইজটা আমার মনে হয় একদম স্ট্যান্ডার্ড সাইজ। আলুর সাথে সামঞ্জস্য রেখে আর কি বড়াগুলোর সাইজ হয়। আলু যখন কাটা হয় ডুমো ডুমো করে, এই যতটা পারবো দিয়ে দেবো, ঠিক আছে। তো ডালের বড়া কার কার প্রিয় কমেন্টে জানাতে ভুলবেন না।
সাড়ে ছটা, আর এই যে রেডি হয়ে আমরা বেরোলাম। মিস্টার দেবের এই যে জ্যাকেটটা, এইটাই আমি অ্যানিভার্সারিতে দিয়েছিলাম।
তো এই যে জ্যাকেটটা আমারও যেমন পছন্দ হয়েছে, যাকে দিয়েছি তারও খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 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 অ্যাকচুয়ালি জ্যাকেট না, এটাকে উইন্ড চিটার বলে।
এমন। আর এটা টাপুরও বুক করে নিয়েছে অলরেডি।
ও হ্যাঁ, টাপুর দেখে বলেছে ও ঘুরতে যাবে শীতে, বললে এটা আমি নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে এখন বেরিয়েছি রেডি টেডি হয়ে, হুম যাচ্ছি হরিনাভি। চলুন, আমার এই মানে আমার বলতেও শুধু লাগে, সবাই বলে হ্যাঁ তুমি আর যাও কোথাও, এই তো বাঁশদ্রোণী থেকে হরিনাভি, হরিনাভি থেকে বাঁশদ্রোণী, ওই তারই মধ্যে চলেছে, চলছে জীবন। চলুন টাটা, আসছি পরে আবার। রন,
বন্ধ করো।
কি কি নিবি? কি কি কি
রন, কি মাছ নিবি?
রনু, এ রন, কি মাছ খাবি? কি মাছ?
কি মাছ নিবি?
এক কিলো,
এক কিলো কি মাছ? এক কিলো পেটিএম মারবো।
এক কিলো পেটিএম। কাতলা মাছ দেখে বল চিনতে পেরেছে। আমরা এই যে ফেরার পথে একটুখানি বাজার করতে এলাম, কালীতলা বাজারে। হ্যাঁ, একটুখানি চিকেন নিয়েছি আর একটুখানি হচ্ছে গিয়ে মাছ নিয়েছিলাম।
একটা জিনিসের বড্ড অভাব ফিল করছি, কি জানেন? ওই যে হুইস্কটা। তো এই যে ব্যাটারটা দেখছেন, এটার মধ্যে আছে ময়দা আর কর্নফ্লাওয়ার সমপরিমাণ, না সম না, three is to one, three is to four, three is to four রেশিওতে রয়েছে। আর তার মধ্যে এই যে কুচি কুচি দেখছেন, এর মধ্যে কুচি কুচি আছে হচ্ছে গিয়ে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এর মধ্যে যা যা আছে আছে। তো এই যে জিনিসটা কেন দেখাচ্ছি, কারণ এই যে ব্যাটারটা তৈরি করা হচ্ছে সেটাতে কি হবে জানেন, এই যে চিংড়ি মাছগুলোকে এরকমভাবে আর কি একটা প্রসেস করে রেখেছি, যে রেসিপিটা এখন আমি শেয়ার করছি না। এই যে এই ধরনের স্ন্যাক্স মাঝে মাঝে আমরা একটু বানাচ্ছি, তার কারণটা আপনারা এখন না, ক্রমশ প্রকাশ্য নাকি আমরা বিভিন্ন ধরনের, এর আগে প্রন পকোড়া দেখেছেন, চিকেন পকোড়া তো আমরা করি।
হুম।
তো যাই হোক, প্রন কিনছিলাম যখন,
এক কথা বলতে পারেন এক্সপেরিমেন্টাল।
ইয়েস এক্সপেরিমেন্টাল বিভিন্ন ধরনের স্ন্যাক্স রেসিপি আমরা বাড়িতে ট্রাই করছি। এবার কেন করছি, কি জন্য করছি, ও হ্যাঁ ভুলেই গেলাম দেখলে কথা বলতে বলতে। যাই হোক দাঁড়াও, এটা একটা এমনি দিয়ে দিই,
হুম।
ওটা একটাই হোক। হুম হ্যাঁ চিংড়ি মাছ ফাটে। তো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন, যেটা একটা খুব হিট আইটেম, বিশেষ করে চায়না টাউনে তো দারুণ চলে। তো সেটার জন্য বিভিন্ন রকম প্রসেস করেছে। আমি এটা মানে রেসিপি শেয়ার করছি না, শুধু শেয়ার করছি যে আমরা বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম ট্রাই করছি, তার কারণটা আপনারা পরবর্তীকালে বুঝবেন। তো এই যে, আর যে গেস করে বলবে বলবে, কিন্তু আমরা সেটার উত্তর এখন দেব না কেন করছি। তো এই যে একটা আগে ছেড়েছি, আর এখন ইয়ে ওয়াও, এই যে এটা ফেনাটা কেন হচ্ছে বলুন তো, আমি এর মধ্যে আগে চিকেন ভেজেছি, ওয়াও ডিম থাকে তো তাই ফেনা হয়। তো অলরেডি একটা ভাজা আমার হয়ে গেছে, তারপর আমি শেয়ার করলাম। এই যে দেখুন, রেস্টুরেন্টে যেরকম হয় সেরকম কি মিল পাওয়া যাচ্ছে, গোল্ডেন হয়েছে, হ্যাঁ একদম হয়েছে না, তো এটা আরো হবে।
একদম।
তো এই যে এগুলো এখন হাফ ডান করে রাখা হচ্ছে, তারপর আর একবার আর কি ভাজা হবে। তো এখন জাস্ট আমরা মানে কয়েকটা গুনে গুনে একদম ক্রিস্পি হবে, আমরা কয়েকটা জাস্ট গুনে গুনে নিয়ে এসেছি শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য যে ঠিক মতো হচ্ছে কিনা জিনিসটা, হ্যাঁ সেই জন্য।
তো তাহলে কি হবে, ক্রিস্পিটা হবে।
তো দেখে আমি যা দেখলাম যে রেস্টুরেন্টে যেরকম খাই ওরকম বা তার চেয়েও বেটার। আর আমাদের এটার মধ্যে মানে যেটা আমরা ধরুন চায়না টাউনে যেরকম খাই তার চেয়ে এটার মধ্যে একটু ইম্প্রোভাইজেশন আলাদাই আছে।
হুম হুম হুম
আমাদের এটার মধ্যে আরো অনেক বেশি কিছু থাকবে, চায়না টাউনে এত কিছুও দেওয়া থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। ও ফুলছে দেখো কিরকম কি সুন্দর ফুলছে দেখো। অ্যাকচুয়ালি এটা আরো ভালো বোঝা যেত, আমি এটার মধ্যে চিকেন পকোড়া ভেজেছি তো সেই জন্য একটু তেলটা মানে ইয়ে লাগছে, মানে ফেনা হচ্ছে, নাহলে এটা যদি প্রথম ভাজতাম না তাহলে দেখতেন আরো সুন্দর ক্লিয়ার দেখা যেত। দেখো ফুলেছে কি সুন্দর, দেখো বুঝেছো না, সুন্দর ফুলেছে না।
হুম
এটা হাফ ডান হয়ে গেছে, এটাকে আবার একবার ভাজবো পরে। তো এই যে ব্যাটারটা আমি বানিয়েছি সেই ব্যাটারটার মধ্যে আমি আরেকটা জিনিসও ট্রাই করব, যেটা আপনারা করতেই পারেন, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের রিং খুব ভালো লাগবে। পেঁয়াজের রিং শুধু না, যদি আপনাদের কাছে স্কুইড থাকে, যেটাকে বলে ক্যালামারি, আমরা গোয়াতে খেয়েছিলাম মনে আছে, তো এইরকমই ব্যাটার থাকে যেটাতে ভাজে।
হুম দারুণ।
স্কুইডটা জানো তো মেট্রোতে পাবো।
হুম।
এই যে ভাজছি, আ তো রনু তো চিকেন পকোড়া খেয়ে খুব খুশি, এসে একটু গুনগুন করে গান শুনিয়ে দিয়ে গেল আমাদের।
গুনগুন না, মানে আরো একটু চাই।
ও আরো চাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিচ্ছি।
হুম।
তো এই যে এটা এই এই মানে ফেনা বিষয়টা হচ্ছেই শুধুমাত্র ডিমের জন্য, এরকম ভাবে ভাজতে হবে সুন্দর করে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা যদি বুঝে থাকেন কেন আমরা এই বিভিন্ন ধরনের আর কি স্ন্যাক্স চাই ইয়ে করছি, বলবেন কমেন্ট করে। তো এই যে একটা এইটাকে তুললাম, কেন হচ্ছে একটু হাওয়া খাওয়ালাম, খাইয়ে আবার একবার ছাড়বো। এতে মানে এই ডাবল ফ্রাই হলে না ভীষণভাবে ক্রিস্পি তৈরি হয়। যে কোনো ফ্রাই আপনারা কিন্তু ডাবল ফ্রাই করবেন, দেখবেন খুব ভালো হয়। দেখবেন দোকানেও দেখবেন ওদের না আদা ভাজা থাকে, তারপর যখন আপনি অর্ডার করবেন তখন ওটাকে তেলে ছেড়ে গরমও হয়ে গেল আর তার সাথে ভাজা আর ক্রিস্পি হয়ে গেল, সেই জন্য এত ভালো লাগে। বাড়িতে ব্যাপারটা আসে না, তো বাড়িতে ব্যাপারটা আনতে গেলে এইটাই করতে হবে যে একটু হাওয়া খাইয়ে আবার ভাজতে হবে। যদিও আমাদের এই বড় ঝাঁঝরিটা ভেঙে গেছে, আর আরেকটা যেটা আছে সেটা হরিনাভিতে আছে। তো যাই হোক এখন আপাতত চলে যাবে, কোনো চাপ নেই। দেখুন পেঁয়াজের রিং একদম ক্রিস্পি সুন্দর ফ্রাইড, আহা হা হা দারুণ। এটা করবেন।
আর এই প্রনগুলোকে আমরা ডাবল ভাবে একবার ভেজে নেব।
হ্যাঁ আরেকবার ভাজবো। এই যে ওটা হাফ ডান করেছিলাম, এই ধরুন একটাই, এটাকেই আমি ইয়ে দেখাচ্ছি।
হুম।
এই যে এটা যখন পরে মানে ফাইনাল ভাজবেন সেটা কিন্তু একদম হাই ফ্লেমে একবার জাস্ট দুবার তিনবার উল্টে পাল্টে নিয়ে করে দিলেই হয়ে যাবে, কোনো চাপ নেই।
একদম।
ঠিক আছে, গোল্ডেন ফ্রাইড প্রন এগুলো মানে যে কোনো রেস্টুরেন্টে বেশ ভালো দাম নেয়।
হ্যাঁ, ফুল প্লেট মনে হয় আমার সাড়ে চারশো টাকার মতন নেয়, সাড়ে ছশো পাঁচশো টাকা নেয়।
হ্যাঁ, আমি বেশি বেশি আরো বেশি আরো বেশি আরো বেশি, চায়না টাউনে আরো বেশি।
হ্যাঁ।
এই যে দেখুন ফাইনাল, এটাই ফাইনাল লুক, এটাই ফাইনাল প্রোডাক্ট। খুব ক্রিস্পি। আমি খেয়ে দেখতে বলবো একটু মিস্টার দেবকে দেখাতে।
বাবা আমি গরম,
একটু দেখাও দেখাও প্লিজ দেখো।
এ বাবা আমি গরম খেতে পারি না, আমার এখন এটা খেতে গেলে আমাকে অনেক টাইম লাগবে।
হ্যাঁ
প্লিজ তুমি একটু, আমি গরম সত্যি খেতে পারি না।
সব আমার এখানে।
আমার সাথে যে চা খাবে সে বোর হয়ে যাবে।
হুম, পাইপিং হট আর দারুণ খেতে। এই যে ভেতরটা দেখুন, পুরো পুরোটাই মাছ। হুম হুম, পুরোটাই মাছ।
Good afternoon. Afternoon মানে এখনো হয়েছে কি না হয়নি, হ্যাঁ হয়ে গেছে। বেরিয়েছি একটু, রন আর আমি, মিস্টার দেবও বেরিয়েছে আমাদের সাথে, মানে অ্যাকচুয়ালি মিস্টার দেব বেরিয়েছে, আমরা সাথে বেরিয়েছি। ওনার একটা কাজ আছে, সেই কাজটা সারবে, ততক্ষণ আমরা একটুখানি এদিক ওদিক করছি। তো এই হচ্ছে এখনকার আপডেট। রাস্তার মধ্যে এখানে একটা জায়গায় পার্ক দেখে জোর করেছে, ওকে স্লাইড চড়াতেই হবে, যে গেছে স্লাইড চড়তে। চলো আসো, চলে এসো। সুই, বাহ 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 বাহ, কতবার হবে এরকম এখন? মজা পেয়েছে বেশ। চলে এসো চলে এসো, হুম আসো। হুম, হেলমেট পরে একদম স্লাইড। চলো চলে এসো।
হ্যাঁ, পুশ।
ঠিক, এটা একটা এই সাইডেরটা একবার করো, যেটা করলে এই পাশেরটা।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা করবেন,
হুম ঠিক, হুম
ঠিক আছে? সামনেটা। এবার আপনি আপনার ইচ্ছা, আপনি মিডিলও রাখতে পারবেন, এটা মিডিল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা মিডিয়াম,
আপনাকে সব আমি করে দিচ্ছি।
হুম মিডিয়াম, হ্যাঁ
এটা আপনার মিডিল, ঠিক আছে? এটা আপনার এদিকে, ঠিক আছে? এটা আপনার এদিকে। লেন্থ ঠিক আছে ফ্রন্টে, আপনি যেরকম চাইছিলেন।
হ্যাঁ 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 ঠিক আছে,
এবার আমি একবার মিডিল পার্টিশনটা একবার আপনাকে, এই লেন্থ আপনার আপনার এই আসবে ছোট থেকে বড়,
হ্যাঁ হুম হুম
No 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 no.
ঠিক আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
এবার আপনার ব্যাক, ঠিক আছে? ট্রিমিং হয়ে গেছে, আপনার ভলিউমও চলে এসছে।
তুমি এখানে বসো, ঠিক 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 ঠিক।
গুড,
Happy ma'am?
ভীষণ,
আমি হ্যাপি।
হ্যাঁ ভীষণ হ্যাপি, thank you mister Dev নিয়ে আসলো।
ভালো কাটিং হয়েছে।
এই যে হেয়ার কাট করলাম, অ্যাকচুয়ালি মিস্টার দেব, আমার তো বাইরে, আমার তো যাওয়ার কথা ছিল অনেক দূরে, মিস্টার দেব বললো এখন সময় হবে না, এখন এখানে হেয়ার কাট করে নাও, তোমার যেখানে যাওয়ার দরকার পড়লে জন্মদিনের আগে আবার চুল কেটো তখন যাও। কিন্তু সত্যিই চুলটা খুব ভালো কেটে দিয়েছে, ভালো। পিছনটাও দেখানো হয়েইছে। হ্যাঁ, তো হেয়ার কাট ভালো করেছে কাটিংটা, কিন্তু সবই ওই হেলমেট পরলেই খতম, হেলমেট কিন্তু পরতেই হবে। তো আসার সময় বিরিয়ানি নিয়ে আসলাম। রনু আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি মানে ফিরছিলাম, ওখানে আওয়াদি বিরিয়ানি আগে আমরা খেয়েছিলাম, ও দেখে বলেছে বিরিয়ানি খাবে, তো চলো ভালোই হয়েছে। আমাদের রান্না যদিও ছিল পড়ার তরকারি ফরকারি, বা ঠিক আছে, বাড়িতে এসে ভাত বসাতে হতো, তো অনেক ওর ওর অনারে আমাদের আজকে বিরিয়ানি খাওয়া হলো। তো এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা এদেরটা না কালারটা একটু একটু দাদা বৌদি ঘেঁষা না, হুম, পুরো মানে দুটো মিক্স আছে, ব্যারাকপুর কলকাতাকে মিক্স করে একটা করেছে। যাই হোক খেয়ে নি। খাওয়া দাওয়া হলো, খুবই বাজে সত্যি বলছি। এখান যেখান দিয়ে খাবার আনা হয়েছিল বিরিয়ানিটা আগে যেরকম খেয়েছিলাম ওই হয় না, মানুষ ধরে রাখতে পারে না, ভালো লাগেনি একদমই। রনু তো খেলোই না, ওরটা রেখে দিয়েছি, ওকে পরে আবার খাওয়াবো। তো যাই হোক একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর চুলটা বেশ ভালোই কেটে দিয়েছে, ভাগ্যিস আমি গেলাম, ভালোই কেটেছে। তো যাই হোক এখন হচ্ছে গিয়ে ভিডিওটা এডিট করব, তো এডিট করতে গিয়ে মনে হলো যে এন্ডটাই তো করে নিই। তো তার মাঝখানে আবার আমাদের আজকে যিনি হেল্প করেন না ডেলি, ওনাকে আজকে ডেকে কাজগুলো করিয়ে নিলাম, কারণ আজকে আমার না একদম ইচ্ছা করছিল না, একদম ইচ্ছা করছিল না যে ঘর মুছি বা বাসনগুলো মাজি। তো উনি সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে, আমাদের খাওয়ার পরেই উনি এসেছিলেন, তো একদম সব পরিষ্কার করে দিয়ে গেছেন। তো এবার একটুখানি রিল্যাক্স করবো, টিভি টিভি দেখবো, ও সরি এডিট করবো, তাই না? তো যাই হোক, এডিট করে ভিডিওটা আপনাদের অবধি পৌঁছে দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন একটুখানি মানে আবারও হয়তো আমাদের লাইফে আবারও কিছুটা চেঞ্জেস দেখতে পাবেন, কোনো মানে কি বিষয় না বিষয় এখন কিছু বলতে পারছি না, কিন্তু কিছু কিছু চেঞ্জেস হয়তো আপনারা দেখবেন, সাথে থাকবেন আশা করছি। যেমন ভালোবাসা দিয়েছেন তেমনি ভালোবাসা পাবো। তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা।